আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি মৌখাড়া হাটে। মৌখাড়া হাটের ভুট্টার কি বাজার যায় আপনাদেরকে আজকে দেখাবো। আজকে পঁচিশ জুলাই রোজ শুক্রবার। এই হাটটি সপ্তাহে একটি মাত্র দিন লাগে, শুক্রবার। এই হাটের লোকেশনটি যদি বলি আপনাদের, নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার এই মৌখাড়া হাট। চলুন দেখে আসি হাটের ভেতরে আজকে ভুট্টার কি বাজার যাচ্ছে, একদম বিক্রেতার নিকট থেকে শুনে আপনাদেরকে শোনাচ্ছি। তো চলুন দেখে আসি।
হাজার হাজার পঞ্চাশ টাকা, হাজার টাকা,
একটি ভুট্টা দেখতে পাচ্ছি একদম। ভাই কি দাম বলে এটার?
বারোশো চাচ্ছে ভাই।
আপনি চাচ্ছেন বারোশো, আর দাম কত হয়েছে এখন পর্যন্ত কি বলছে ব্যাপারীরা?
ওই হাজার টাকা, হাজার।
হাজার পর্যন্ত হয়েছে। ভুট্টা তো ভালোই দেখছি।
বাড়ির চরে দেখতেছি।
এই ভুট্টাটি বিক্রয় হলো কেবলই দেখলাম,
একুশ কেজি আছে। একুশ কেজি হ্যালো, আমার কাছে বেশি আছে তো
বারোশো টাকায় মন হিসাবে বিক্রয়।
এখন হিসেব করো।
বাবাজি কি দাম বলতেছে ভুট্টার?
দাম কম বা হাজার পঞ্চাশ, হাজার
হাজার পঞ্চাশ পর্যন্ত বলছে।
কি বেচছেন নাকি?
ভুট্টার দাম এত কম হলে তো মুশকিল।
এক দুই হাট আগে এগারোশো করে সাড়ে
এগারোশো।
পাওয়া যায় নাকি?
এই এই ভুট্টাগুলো কিন্তু দেখে ভালোই লাগছে। দেখি দাম জানার চেষ্টা করি কি দাম বলে গেছে। কাকা দাম বলছে
কোথায় তোর বাবা?
কত করে?
বারোশো টাকা করে চাচ্ছি,
বারোশো চাইছেন, আর বলিছে কত?
এগারোশো চল্লিশ করছে।
এগারোশো চল্লিশ পর্যন্ত হয়েছে। হুম, আর মাত্র তাহলে ষাট টাকা বাইদে আছে।
ভাই এটা হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা দাম কয়।
একটু ভেজা ভেজা লাগছে মনে হয় না?
হ্যাঁ একটু নরম আছে ভাই। রোজ তো ভাই সাত আট দিন ভর দিছি, তারপরে তো থাই কি করবো। হ্যাঁ।
বলছে এটা
এগারোশো বিশ করছে ভাই।
এগারোশো বিশ। কত ঠেকে আছে আর?
এখনো এখন কত হবে নি বাজার ওনা যায়।
আপনি তো একটা দাম চাইছেন।
আমি চোদ্দশো টাকা দাম চাইছি ভাই।
ও চোদ্দশো চাইছেন।
হ্যাঁ,
দেখি একটু তাহলে হাত দিয়ে দেখি কি কোয়ালিটি।
একবার কটকটে ভোটটা
ভালোই আছে না? এই যে ব্যাপারী তো দাঁড়াই আছে, ব্যাপারী।
কত রে বা?
কোন বারোশো দিব, বারোশো দিয়ে বারোশো।
হ্যাঁ, হ্যাঁ দেখ, ছোট টাকা দাম কত করে যাচ্ছে না, কত করে বেচে কেনা?
বারোশো টাকা চাইলেন তাই তো? মাত্রই তো আসলেন দেখলাম, এখনো তো কেউ ওইভাবে।
এখনো দাম করেনি কেবল একদম।
তাহলে হইলে না আর বিশ টাকা বানাই দেবেন, আসেন আসেন।
এই ভুট্টাটি দেখলাম এগারোশো বিশ টাকা দাম বলে গেছে, কে বলি আসলো উনি। এই ভুট্টাগুলা কিন্তু সুন্দর, একদম চকচকা এবং কটকটা, শুকনা আছে, খুবই ভালো। এগারোশো বিশ টাকা পর্যন্ত দাম হয়েছে। উনি বারোশো টাকা দাম চেয়েছে এবং ঠিক দিয়েছে এগারোশো ষাট হইলে সে ছেড়ে দিবে, কিন্তু আর সে দাম বললো না। এখন সর্বশেষে কি বেচা কেনা হবে এটাই দেখার বিষয়। এই ছিল আজকে ভুট্টার বাজারের আপডেট মৌখাড়া হাটে। দেখা হচ্ছে পরবর্তী হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।